সাত সকালে শোক নেমে এলো এক পরিবারে। হঠাৎ ঘরের ভেতর থেকে হারিয়ে গেল ছোট্ট শিশু। ঘটনা আগরতলা বাধারঘাট রেল স্টেশন ও ওএনজিসি সংলগ্ন কাঞ্চনপল্লী এলাকায় কৃষ্ণান দাসের বাড়িতে। জানা যায়, বৃহস্পতিবার সকালে কৃষ্ণান দাসের স্ত্রী পূর্ণিমা দাস ওনার ছোট্ট এক মাস তেরো দিন বয়সী শিশুপুত্রকে ঘরের বিছানায় রেখে বাইরে কাজকর্ম করছিলেন। কিছুক্ষণ বাদে ঘরে ঢুকে দেখতে পান শিশুটি বিছানায় নেই। স্বামীকে জিজ্ঞেস করলে স্বামী কৃষ্ণান দাসও কিছু বলতে পারেন না। শেষে চারদিকে খোঁজাখুঁজি করেও শিশুটির কোনো খবর পাওয়া যায়নি। উল্লেখ্য, তাদের দুটি পুত্র সন্তান রয়েছে, তার মধ্যে ছোট্ট শিশু সন্তানটি নিখোঁজ হয়েছে। ঘটনা চারিদিকে ছড়িয়ে পড়তেই গোটা এলাকা জুড়ে হাহাকার পড়ে যায়। সাত সকালে এই ধরনের ঘটনার খবর পেয়ে সবাই ছুটে যান পূর্ণিমা দাসের বাড়িতে। খবর দেওয়া হয় থানায়। পুলিশের যথারীতি ডগ স্কোয়াড নিয়ে ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি চালায়। তবে তবে শেষ খবর পাওয়া পর্যন্ত শিশুটির কোনো হদিশ পাওয়া যায়নি। দেখার বিষয়, পুলিশ এক মাস তেরো দিন বয়সী ছোট্ট শিশুকে খুঁজে তাকে তার মা বাবার কোলে ফিরে দিতে পারে কিনা সেদিকে তাকিয়ে রয়েছে গোটা এলাকাবাসী।
ঘটনাটা হচ্ছে আমি বাচ্চা, আমার বাচ্চাটা আমি খাওয়াই সেটা ঘুম পাতাইছি, ঘুম পাতাইছিলাম, বাসন ধুইতাম গেছি। আর সেটা দেখি দুনুরা দরজা লাগাই গেছি, একটা দরজা একটু খোলা আসলো, একটা দরজা লাগাই গেছি। আর সেটা দেখি না আমার বাচ্চা মশারিটার সামনে, বাচ্চা তো আর মশারির ভিতরে নাই।
আপনার মানে কয় বাচ্চা?
আমার দুইটা বাচ্চা।
দুই বাচ্চা। মানে আপনি মানে উম কালকে উম কোন সময় দেখছেন এটা? ভোরবেলা? ভোরবেলা না সকালবেলা?
সকালবেলা, সকালবেলা সাড়ে চারটা বাজে।
আপনার নাম কি?
আমার নাম পূর্ণিমা দাস।
আর আপনার স্বামীর নাম?
কিষান দাস।
উম, বা- বাচ্চার বয়স কত আছিল যে বাচ্চা নিয়ে গেছে?
এই তো এক মাস তেরো দিন হয়েছে।
মানে নাম কি?
শানু দাস।
মানে আপনি কি কেউ মানে সন্দেহ করতেছেন বা কোনো কিছু?
না, আমি কারে সন্দেহ করবো? সকালবেলা আমি খাওয়াই ঘুম পাতাই।
আপনারা মানে এই বাড়িতে কে কে থাকে আপনাদের সঙ্গে?
আমার বাসা থেকে জাল থাকে আর আমরা দুজনেই থাকি।
মানে কেউ আপনারা দেখছেন মানে উম, মানে দেখেন নাই নিয়ে যাইতে বা কেউ কিছু আইতে ঘরে আইতে?
না। না দি।
মানে ঠিক আছে।